আজকে 17 তারিখের ট্রেজার ট্যাপারের ডেলি কোড বসিয়ে দেখাবো। আর তোমরা যারা এই প্রজেক্টে এখনও জয়েন করতে পারোনি তারা ভিডিওর কমেন্ট এবং ডেসক্রিপশন চেক করো, প্রজেক্টের লিঙ্ক এবং আমাদের টেলিগ্রামের লিঙ্ক পেয়ে যাবে, দুইটাতে জয়েন হয়ে নেবে প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য। তো চলো আমরা আজকের কোডটা বসিয়ে নিই। কোড উঠানোর জন্য ড্যাশ তোলার জন্য চেপে ধরতে হবে আর ফোঁটা দেওয়ার জন্য জাস্ট টাচ করতে হবে। তো প্রথমে ডি তুলবো, আমি এভাবে তুলে নিচ্ছি। প্রথমে চেপে ধরবো, ডেলি করে ক্লিক করব, ডেলি করে ক্লিক করে একটা চেপে ধরবো, ড্যাশ তুলবো, তারপরে দুইটা ফোঁটা ডি উঠলো। এবার হচ্ছে ওয়াই, একটা ড্যাশ, একটা ফোঁটা, দুইটা ড্যাশ, দুইটা ড্যাশ। তারপরে হচ্ছে ও, তিনটা ড্যাশ হবে, তিনবার চেপে ধরতে হবে, তিনবার চেপে ধরলাম। তারপর হচ্ছে আর, একটা ফোঁটা, তারপরে একটা ড্যাশ, তারপর আর একটা ফোঁটা। এই যে দেখো ডেইলি কোড কমপ্লিট হয়ে গেছে। তো এইভাবে মিলিয়ে নিবে। ধন্যবাদ।